সম্প্রতি হয়ে যাওয়া বিভিন্ন ঘটনাবলীর পরিপ্রেক্ষিতে এবার ছাপ পড়ল মেদিনীপুর শহরের আন্তর্জাতিক উরুষ উৎসবে। এবার যেখানে এই সময়ে মেলা গমগম করার কথা, সেখানে এবার দোকানদাররাই অনেকের নিজেদের দোকানের ঝাঁপ পর্যন্ত খোলেননি, কেউ কেউ খুললেও খদ্দেরের দেখা নেই। ফলে মেলা কমিটির একটা আশঙ্কা, এবারে মেলাতে বাংলাদেশের পুণ্যার্থীদের অনুপস্থিতি একটা আর্থিক ভাটা এনে দেবে। উল্লেখ করা যায়, প্রতি বছরই মেদিনীপুর শহরের মিয়াবাজার এলাকার আন্তর্জাতিক উরুষ উৎসবে বড় পরিমাণে একটা সমাগম হয় বাংলাদেশের পুণ্যার্থীদের। বাংলাদেশের পুণ্যার্থীদের কাছে মেদিনীপুর শহরের উরুষ উৎসবে সামিল হওয়াটা একটা হজের সমান গুরুত্বপূর্ণ। তাই প্রতি বছর কয়েক লক্ষ বাংলাদেশি পুণ্যার্থী তারা এই মেদিনীপুর শহরের মিয়াবাজারের উরুষ উৎসবে সামিল হওয়ার জন্য আবেদন করেন সেখানকার এই পুণ্যার্থীদের নিয়ে আসার যে কমিটি, আঞ্জুমানি কাদেরিয়া কমিটির কাছে। তাদের মধ্য থেকে লটারি করে আনা হয় পুণ্যার্থীদের। সব মিলিয়ে সেটা দুই থেকে আড়াই হাজার উপস্থিত হয়। এছাড়াও সড়ক পথে বা আকাশপথে বিভিন্ন পদ্ধতিতে ভিসা পাসপোর্ট নিয়ে আসেন আরও কয়েক হাজার। প্রায় পাঁচ থেকে ছ হাজার প্রতিটি উরুষ উৎসবে বাংলাদেশের পুণ্যার্থীরাই থাকে। এই উরুষ উৎসবে আগত পুণ্যার্থীরা তারা বাংলাদেশ থেকে আসেন, তারা ভারতবর্ষ থেকে বিভিন্ন রকম জিনিস নিয়ে যান যা তাদের এখানে যথেষ্ট দুষ্প্রাপ্য, যেমন বিভিন্ন ধরনের বীজ, স্টিলের সামগ্রী, বেশ কিছু খাবার, পাটের সামগ্রী সহ একাধিক জিনিস নিয়ে যান যেটা বাংলাদেশে নাকি খুব একটা পাওয়া যায় না। এজন্য কয়েক কোটি টাকার ব্যবসা হয় এই দুদিন যখন বাংলাদেশের পুণ্যার্থীরা এই উরুষ উৎসবে সামিল হওয়ার জন্য আসেন। এবার ভারত বাংলাদেশের বর্তমানে যা সম্পর্কের পরিস্থিতি, তাতে বাংলাদেশের পুণ্যার্থীদের সেই স্পেশাল ট্রেন আর অনুমতি পাচ্ছে না ভারতবর্ষে প্রবেশের। ফলে এবার দোকান খুলেও মেদিনীপুর শহরের মিয়াবাজার এলাকার ব্যবসায়ীরা আশঙ্কা করছেন ব্যবসায় এবার একেবারে ভাটা হবে। তার কারণ রাজ্যের পুণ্যার্থীদের সংখ্যা ততটা নয় বা ততটা তারা ক্রেতা নয় যতটা বাংলাদেশিরা এলে ক্রেতা হিসেবে তাদের সামনে আসেন। এই পুণ্যার্থীরা মেদিনীপুর শহরের মিয়াবাজার এলাকার যে সমস্ত দোকান তাতে যৎসামান্য কিছু কেনেন, কিন্তু বেশিরভাগটাই কেনেন ছোট বাজার, বড় বাজার ও স্কুল বাজার সংলগ্ন এলাকায় বিভিন্ন দোকান থেকে বিভিন্ন সামগ্রী, বিভিন্ন রকম বীজ ও সাধারণ বেশ কিছু এমন জিনিস কিনে নিয়ে যান এবং মোটা টাকার, যা নাকি বাংলাদেশে তাদের সেখানে গিয়ে কেউ কেউ বিক্রি করে দেন, আবার কেউ কেউ নিজেদের কাজে লাগান। এবার সেই ব্যবসাতে ভাটা পড়তে চলেছে। মেলা কমিটির দাবি, এই ব্যব বাংলাদেশিরা এলে যে ব্যবসাটা হয় সেটা কয়েক কোটি টাকার মেদিনীপুর শহরে, কিন্তু এবার সেই বাংলাদেশিরা আসছেন না বা বেশিরভাগ বাংলাদেশি যারা ট্রেনে করে আসতেন তারা আসছেন না। এর ফলস্বরূপ উরুষ উৎসবের যে মেলা তা একেবারেই ফিকে চিত্র দেখা গেল শনিবার সকাল থেকেও। কি জানাচ্ছেন মেলার সেই সমস্ত দোকানদার ও আয়োজকরা, একবার শুনে নেওয়া যাক।
অবশ্যই ব্যবসায়িক দিক থেকে তো ক্ষতি হবে, যারা দোকানপাট করেছে তাদের যে একটা এক রাতের একটা ব্যাপার ছিল, সারা রাত ব্যাপী একটা ব্যবসা, সেই ব্যবসাটা একটু হ্যাম্পার হবে অবশ্যই। আর প্লাস পারিপার্শ্বিক যেটা আমাদের বড় বাজার আছে, সাবরং বাজার আছে, স্কুল বাজার আছে, বা হোটেলগুলো আছে, বা মিষ্টান্ন যে ব্যবসাটা একটা হিউজ মাত্রায় হতো, একটা জিরার ব্যবসা হতো হিউজ মাত্রায়, সেগুলো এফেক্ট অবশ্যই পড়বে। কারণ তাদের যে চাহিদাটা আছে, আমাদের তো যে পঁচিশটা জেলা থেকে যে লোকগুলো আসবে সেই চাহিদাটা তো তারা পূরণ করতে পারবে না। অবশ্যই একটা এফেক্ট পড়বে, কিন্তু দেখা যাক, হোপ ফর the best, উপরওয়ালা আছে।
বলছি বড় বাজারে এমনি প্রতি বছর আনুমানিক কত ব্যবসা হয়, কত টাকা?
হ্যাঁ, চল্লিশ পঞ্চাশ কোটি টাকার ঊর্ধ্বে অবশ্যই ব্যবসা হয়, কারণ যে হারে মানে মানুষের কেনাকাটার একটা ঢল থাকে বা তাদের যে উত্তেজনা থাকে, তো অবশ্যই মনে হয় সেটা অঙ্কে হয়তো আমরা বুঝাতে পারবো না, একটা স্বাভাবিক জ্ঞান হিসাবে বলা, হ্যাঁ হ্যাঁ পারি- পারিপার্শ্বিক সার্ভে হিসাবে একটা মানসিক দিক থেকে যেটা মনে হয়, এটা চল্লিশ পঞ্চাশ কোটি টাকার ঊর্ধ্বে একটা ব্যবসা আছে, যেটা এবছর হয়তো মেদিনীপুর তার থেকে বঞ্চিত থাকবে।
বিভিন্ন সামগ্রী নিয়ে যায়।
অবশ্যই এটা একটা, হ্যাঁ অবশ্যই অ্যালুমিনিয়ামের জিনিস, তারপরে আহ, আপনার জিরের ব্যবসা আছে, তারপরে আপনার নানা রকম মিষ্টি আছে, মাদুর আছে, আপনার আহ, যে বড় বাজারে কাপড় চোপড় নানা জিনিস আছে, প্রচুর মাত্রায় এগুলো বিক্রি হয়।
যেমন অ্যালুমিনিয়ামের জিনিস,
পড়- মানে বড় বাজার স্কুল বাজার টোটালটা এফেক্ট পড়বে এই ব্যবসা।
কি নাম
আমার নাম মুর্শেদ খান, মির্জা মোল্লা যুব কমিটি আমি প্রেসিডেন্ট, ইনি মেহবুব জামান সেক্রেটারি।
আপনার? নাম?
আর আমরা আছি কর্মচারী।
মেহবুব জামান।
বাংলাদেশের ট্রেন তো আসছে না, কতটা সমস্যা হয়ে যাচ্ছে?
জি, সমস্যা বলতে ধরুন আমরা আগামীকাল থেকে না আমাদের ব্যবসা স্টার্ট হয়ে যেত, তো আজ দুদিন হয়ে গেল আমরা দোকান প্রায় লাগিয়ে দিয়েছি, এখন পর্যন্ত কাস্টমারের কোনো সেরকম কোনো এ দেখতে পাচ্ছি না।
প্রতি বছর এখানেই দোকান দেন? গত বছর কত বেচা কেনা হয়েছে?
প্রত্যেক বছর গত বছর ধরুন প্রায় আশি হাজার নব্বই হাজার হুম Per day,
কদিন? daily কদিন দোকান দেন?
পাঁচ ছ দিন।
এবছর কি কি মনে হচ্ছে, মানে বাজারটা খারাপ কেন?
এবছর তো মনে হচ্ছে বাজার খুবই খারাপ, কারণ মানুষজন নাই, হুম বাংলাদেশের লোক না আসছে নি,
কারণ বাংলাদেশের ট্রেন আসে সেই জন্য।
সেই জন্য।
কটা কটা লেবার মানে কর্মী থাকে আপনার দোকানে?
কর্মী থাকে আমাদের পাঁচজন,
আপনার বাড়ি
আমাদের বাড়ি কেশপুর।
কি কি জিনিস পাওয়া যায়?
আমাদের এখানে সমস্ত রকমের স্টিলের মোটামুটি সরঞ্জাম বাড়ির জন্য সবই পাওয়া যায়।
আপনার নাম?
মির্জা সেরাজুল।